আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন সবাই? আজ আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায় অনুশীলনী যে প্রথম প্রশ্নটা আছে সেটা একটু সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। রইস মিয়া 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার 7% হয় তবে 3 বছর পর রইসের কত টাকা মুনাফা হবে? অর্থাৎ রইস নামের এক ব্যক্তি তিনি 35,000 টাকা ব্যাংকে জমা রাখলেন। 35,000 টাকা যদি ব্যাংকে জমা রাখেন তাহলে যেই টাকাটা তিনি ব্যাংকে জমা রাখলেন সেটা হচ্ছে তার আসল, এবং তিনি সেটা রেখেছিলেন 3 বছরের জন্য। এই যে কতটা সময়ের জন্য রাখলেন সেটা হচ্ছে কি সময়। আর যে তাকে প্রতি 100 টাকায় যে টাকাটা মুনাফা দিবে, বাড়তি যে টাকাটা দিবে সেটা হচ্ছে মুনাফার হার, সেটা হচ্ছে 7%। এখন আপনাকে এই টাকার মুনাফা বের করতে হবে। মনে রাখতে হবে, আপনার যদি মুনাফা নির্ণয় করতে বলে, তাহলে আপনার তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে আসল, আর একটা সময়, আর একটা হচ্ছে মুনাফার হার। প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলি। দেওয়া আছে আসল পি সমান 35,000 টাকা, মুনাফার হার আর সমান 7%, সময় এন সমান 3 বছর। তাহলে আমরা যে মুনাফার যে সূত্রটা সেটা লিখবো। আপনাদেরকে এর আগের একটি ক্লাসে আমি সূত্রগুলো সবগুলো সূত্র আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। তো মুনাফার যে সূত্র সেটা হচ্ছে মুনাফা সমান, মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা। মুনাফা আই সমান পি আর এন, মুনাফা আই সমান পি আর এন। তো এখন এই সূত্রটা লেখার পরে আমাদের প্রথমে প্রশ্ন যেগুলো দেওয়া আছে এগুলোকে আমরা এইভাবে ক্রমানুসারে লিখব। লেখার পরে আমরা যে সূত্রটা লিখলাম, এখন এই যে পি এর মান, আর এর মান এবং এন এর মান, এই মানগুলোকে আমরা পি আর এন এর জায়গায় লিখব। যেমন প্রথমে আছে পি, পি এর মানটা লিখলাম, পি এর মান কত? 35,000, এখান থেকে এই মানটা এখানে লিখলাম। এরপর হচ্ছে আর এর মান, এবং দেখেন পি আর আর এর মাঝখানে সম্পর্ক হচ্ছে গুণের, তাই এখানে আমরা গুণ চিহ্ন দিলাম। এরপর আমরা আর এর মানটা লিখবো, আর এর মান কত? 7%, 7% মানে হচ্ছে 100 ভাগের 7। এরপর আর আর এন এর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের, তাই আমরা এখানে গুণ চিহ্ন দিলাম। এন মানে কত বছর? এন মানে সময়, সময় কত? 3 বছর, তাই আমরা এন এর জায়গায় লিখবো 3 বছর। এখন এই 100 দিয়ে 35,000কে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় 350। তো আমরা এখানে কাটাকাটি করে এখানে 350 লিখলাম। এখন দেখেন 350, 7 এবং 3, এই তিনটাই হচ্ছে আপনার উপরে আছে। তাহলে আমরা এই তিনটা সংখ্যা কি করব? এই তিনটা সংখ্যা আমরা এখন যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে আমরা এগুলা গুণ করব। 350, 7 এবং 3 আমরা যদি গুণ করি তাহলে গুণফল হবে 7,350 টাকা। তার মানে আমার 35,000 টাকার 3 বছরের মুনাফা হচ্ছে 7,350 টাকা।